আজকে নাগেট বানাবো। এখানে মুরগির হাড্ডি ছাড়া মাংস নিয়েছি, আর নাগেট বানাতে লাগবে রুটি। রুটিগুলি ছিঁড়ে নিব ছোট ছোট করে। প্রথমে মাংসগুলোকে ব্লেন্ডার করে নিব। এই যে মাংসের কিমা করে নিয়েছি মুরগির। মাংসের কিমার সাথে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ব্লেন্ডার করে নিব। মাংস কিমা করার পর রুটিগুলি কিমা করে নিয়েছি পেটটা। আর এখানে এখন মশলা দিয়ে দিব, আদা বাটা দিব, গোলমরিচ গুঁড়া, টমেটো সস দিলাম। এবার সয়া সস দিয়ে দিচ্ছি, আর সয়াবিন তেল দিলাম, সাদা তেল, লবণ আর হালকা পরিমাণ একটু চিনি দিব, চিনি। এবার সবগুলো উপকরণকে ভালো মতো মিশাবো। আর আমি নাগেট যখন বানাই একটু বেশি করেই বানাই, ফ্রিজে রেখে দিই, পরে বাচ্চাদের স্কুলে দিয়ে দিই ভেজে। ভালো মতো মেখে নিচ্ছি, মেখে নিলাম ভালো মতো। আর কিছুক্ষণ আমি এবার রেখে দিব। আর লবণ চেক করার জন্য অল্প একটু নিয়ে লবণটা চেক করে নিব তেলে ভেজে। কোনো রকম আবরণ না দিয়ে আমি ভেজে লবণটা চেক করার জন্য দিলাম। আরেক টুকরা দিলাম। ছেলেকে দেখালে লবণ, মেয়ে আবার রাগ করবে, সেজন্য দুজনে যদি দেখতে পারে। আরেক পিস দিলাম। ঠিক আছে, সব মজা হয়েছে? আচ্ছা যাও। এখানে ডিম ভেঙে ফেটে নিয়েছি লবণ দিয়ে, আর ব্রেড ক্রাম। আমি এটা কিনাটা ইউজ করতেছি। আগে বিস্কিট এনে বিস্কিটের গুঁড়া করে ব্রেড ক্রাম ইউজ করতাম, এখন এগুলি ইউজ করি কিনাগুলি। তেল মেখে নিয়েছি এই জায়গায়। এখন পাতলা করে নিব।
পাতলা করে বিছিয়ে নিয়েছি, সাইডগুলি সমান করে কেটে নিচ্ছি। তারপর নাগেটের শেপ দিয়ে কেটে নিব। এই যে আমি শেপ দিয়ে নিয়েছি এরকম। এখন এখান থেকে একটা করে উঠাবো আর ডিমের ভিতর চুবাবো। ডিমের থেকে উঠে বেড ক্রামে দিয়ে দেব। এবার বিস্কিটের গুঁড়া ভালো মতো লাগিয়ে নিয়ে এইভাবে সবগুলি বানাবো। তারপর ফ্রিজে রেখে দিব, দরকার মতো ভেজে নেব। বানিয়ে নিচ্ছি, একটা ঢাকনার ভিতর রেখে দিলাম। এই যে এতগুলি বানিয়েছি। এই যে নাগেটগুলো বানানো হয়েছে, তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন ভাজবো কয়েকটা, ভেজে নিচ্ছি কয়েকটা। লাল করে ভেজে নিয়েছি। নাগেট ভাজা হয়ে গেছে।